এখানের ভিউটা খুবই সুন্দর। এখান থেকে মুক্তারপুর ব্রিজটাও দেখা যাচ্ছে স্পষ্ট। এই যে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ। আর এইদিকে আসলে এটা হচ্ছে মুন্সিগঞ্জ শহর, মুন্সিগঞ্জ শহরের এই সাইড। এই যে মুন্সিগঞ্জ শহরের লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটটা একটু জুম করে দেখাচ্ছি। এইটা হচ্ছে লঞ্চ ঘাট, এই যে এটা হচ্ছে লঞ্চ ঘাট, মুন্সিগঞ্জের লঞ্চ ঘাট। আর এইটা হচ্ছে এই যে চাঁদপুরের দিকে যাচ্ছে যে লঞ্চগুলো, সেইটা এদিকেই চলে যাচ্ছে। আর এই হচ্ছে শাহ সিমেন্টের এই স্টেকার রিক্লেমার। আর এই যেদিকে দেখাচ্ছি বিআরএম সাইট। আর ঠিক এই পাশে মুক্তারপুর ব্রিজ তো দেখাইলাম, মুক্তারপুর ব্রিজ থেকে এদিকে করলে এই নদীটা হচ্ছে নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের দিকে চলে গেছে, শহরের দিকে এই নদীটা। আর ওই যে দেখা যাচ্ছে এদিক থেকে, এটা হচ্ছে Bashundhara cement mill, Bashundhara cement factory. এই যে বরাবর এই নদীটাই চলে গেছে নারায়ণগঞ্জের লঞ্চ ঘাট শহরের দিকে। আর ঠিক এই যে গ্যাপ দিয়ে আমরা দেখতে পাচ্ছি আর একটা সিমেন্ট ফ্যাক্টরি, সেটা হচ্ছে মেট্রোসেম। মেট্রোসেম, এই যে এটা হচ্ছে মেট্রোসেম, দেখা যাচ্ছে মেট্রোসেম সিমেন্ট। এই হচ্ছে এখানকার ভিউ, চারিদিকের খুবই সুন্দর চমৎকার ভিউ। এখন রৌদ্রটা অনেক বেশি, এই কারণে হয়তো একটু উল্টা দিকে কালো দেখাচ্ছে। এই ভিউটা খুবই চমৎকার ভিউ। আর আমরা যদি একটু সামনের দিকে যাই, এদিক দিয়ে এইখান দিয়ে যদি যাই, সেক্ষেত্রে দেখবো আপনার এই দিকে একটা চমৎকার ভিউ আছে। এই ভিউটা হচ্ছে ঠিক এই বরাবর হচ্ছে দাও মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজটা ঠিক এখান থেকে দেখা যাচ্ছে না, তারপর দেখি জুম করে দেখা যাচ্ছে কিনা। এই বরাবর হচ্ছে মেঘনা ব্রিজ, এই বরাবর। আর এই হচ্ছে হোসেন্দি গ্রাম ঠিক সোজা। আর হাতের ডান দিকে যেটা, এদিকে চলে গেছে চাঁদপুরের নদী। আর এদিকে যে র ম্যাটেরিয়ালসের যত জাহাজ আছে সব এখানে ওয়েটিংয়ে আছে লোড আনলোডিংয়ের জন্য। কিছু আনলোডিং হয়ে এখানে অপেক্ষমান আছে, যাতে আবার একসাথে দলবদ্ধভাবে আবার ফিরে যেতে পারে, এই জন্য ওয়েটিং করতেছে। আর এই হচ্ছে আমাদের স্টিকার রিক্লেমারের ভিউটা। ওইটা মুন্সিগঞ্জ শহর, সুন্দর একটা লোকেশন। আসলে উপরে উঠলে লোকেশনগুলো, ভিউগুলো খুব সুন্দর দেখা যায়। তাই চিন্তা করলাম একটু দেখি, আপনাদের সাথে একটু শেয়ার করি। চমৎকার ভিউ, বাতাসের জন্য হয়তো সাউন্ড ঠিকমতো নাও পেতে পারেন। আর এখানে প্রচণ্ড সাউন্ডও হচ্ছে, এক ফিল্টার আছে তো, ইয়ারের অনেক সাউন্ড এখান থেকে শোনা যাচ্ছে। ওকে, আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।